অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হলো। অনেকেই ভাবছিলা ভর্তি পরীক্ষা হবে না, এমনিতেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হতে পারবা। কি ঘটলো শেষে? তোমরা কিন্তু ইতিমধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সার্কুলার পেয়েছো। আজকে আমরা তোমাদেরকে জানাবো আবেদন যোগ্যতা কেমন, কত তারিখ থেকে আবেদন শুরু, মানবন্টন কেমন, কিভাবে পড়লে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, এই বিষয়গুলো জানাবো। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত আজকে ক্লাসটি দেখবা, তাহলে কিন্তু অনেক ইনফরমেশন তুমি পেয়ে যাবা। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য একটি ক্লাসে পেয়ে যাচ্ছ। তাহলে আর দেরি কিসের, চলো আমরা ক্লাসটি শুরু করি। আবেদন শুরু হচ্ছে 21শে জানুয়ারি থেকে আর শেষ হবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ অনেক সময় আছে। 21শে জানুয়ারি থেকে শুরু, 28শে ফেব্রুয়ারিতে আবেদন করার শেষ তারিখ। তো তোমরা আসলে কত তারিখ থেকে আবেদন করবা এই বিষয়টাও কিন্তু জানতে চাচ্ছ, সেই জন্য আমি বলছি <clears throat> তোমরা 21 তারিখের পর আবেদন করা শুরু করে দেবা। তোমরা চাইলে এক সপ্তাহ পর করতে পারো বা মাঝামাঝি সময় করতে পারো, বাট কখনো শেষের দিকে আবেদন করবা এই চিন্তা ভাবনা করবা না। এই চিন্তা ভাবনা যারা করে একটা সময় ভুলে যায়, যার কারণে কিন্তু তার আবেদনের তারিখটা শেষ হয়ে যায়। এরকম অনেক ঘটনা আমি দেখেছি। সো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই এই বিষয়টা ফলো করবা, আবেদনটা তোমরা মাঝামাঝি সময় করে ফেলবা বা এক সপ্তাহ পরে করে ফেললেও হবে, ওকে, বা প্রথম থেকে করতে চাইলেও পারবা। ভর্তি পরীক্ষা কত তারিখে শুরু হবে? 3রা মে 2025, অর্থাৎ হাতে আছে আর মাত্র 3টা মাস। সুতরাং 3রা মে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সুতরাং তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, আদারওয়াইজ কিন্তু চান্স পাবা না। পরীক্ষাটা কোন সময় হবে? সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা হবে। তোমরা প্রায় 60 মিনিট পাবা। এই 60 মিনিটে তোমরা 100টা নৈবিত্তিক দাগাতে হবে। সুতরাং বুঝতে পারছো কতটা কম্পিটিশন হবে। ওকে, সো আবেদন করবা কোন ওয়েবসাইট থেকে? www.nu.ac.bd/admission। ওকে, এটা তোমরা সার্চ দিবা, এই ওয়েবসাইটে যাবা, এখান থেকেই তোমরা আবেদন করবা। তোমাদের আবেদন ফি কেমন? মাত্র 700 টাকা। সো 700 টাকা তুমি আবেদন করতে পারবা। তুমি বাসায় থেকে করলে 700 টাকার মতো লাগবে, আর বাসায় বাইরে থেকে করলে তাদের চার্জ আছে, সো যে করবে, সো সে জায়গা থেকে তুমি 800 টাকা নিলেই হবে। দেখবা একটা 800, 750 বা 700-র মধ্যে খরচ হয়ে যাবে। ওকে, এখন আমাদের জানতে হবে আবেদন যোগ্যতা কেমন, অর্থাৎ কে কে আবেদন করতে পারবা, তুমি কি আসলে আবেদন করতে পারবা নাকি পারবা না, সেই বিষয়টা আমরা জানবো। সো তোমরা যারা এসএসসি এবং এইচএসসি 2021, অর্থাৎ এসএসসির মধ্যে যারা 21 সাল এবং 22 সালের আছো এবং এইচএসসিতে যারা 23 এবং 24 ব্যাচের আছো, তারা কিন্তু আবেদন করতে পারবা। তো আমি একটু লিখে দিচ্ছি, অর্থাৎ এখানে এসএসসিতে যারা হচ্ছে এক্সাম ব্যাচ হচ্ছে তোমরা 21 এবং 22, আর এইচএসসিতে তোমরা যারা 23 এবং 24 ব্যাচের আছো তোমরা পরীক্ষা দিতে পারবা। That means এখানে কিন্তু সেকেন্ড টাইম আছে, অর্থাৎ সেকেন্ড টাইমাররা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। সুতরাং সেকেন্ড টাইমাররা যারা আছো তারা কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যাতে এবার চান্স হয়ে যায়, পরে কিন্তু তুমি আর সুযোগ পাচ্ছ না। ওকে, এখানে দেখো বিজ্ঞান ইউনিটে আসলে আবেদন যোগ্যতা কেমন লাগে। এসএসসিতে যাদের 2.75 আছে এবং এইচএসসিতে যাদের 2.50 আছে এবং টোটাল যাদের দুইটা মিলে 6 পয়েন্ট আছে কমপক্ষে, তারা পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ 6 পয়েন্ট থাকা লাগবে, তবে এসএসসিতে 2.75 কমপক্ষে আর এইচএসসিতে 2.50 থাকা লাগবে। মানবিক ইউনিটে যারা আছো তারা কিন্তু অবশ্যই এসএসসিতে 2.50 রাখতে হবে এবং এইচএসসিতে 2.50 রাখতে হবে তাদের, এবং টোটাল যাতে করে 5.5 থাকে সে বিষয়টা লক্ষ্য রাখতে হবে। 5.5-এর নিচে হলে পরীক্ষা দিতে পারবা না। এরপর আসি কমার্স ইউনিটে যারা আছো তাদের কিন্তু অবশ্যই এসএসসিতে কমপক্ষে 2.50 লাগবে, এইচএসসিতে 2.50 লাগবে, আর দুইটা যোগ করে যেন 5.5 থাকে, তারাই মূলত আবেদন করতে পারবা। ক্লিয়ার? তবে আমি আশা করি সবাই আবেদন করতে পারবা, কারণ তোমাদের কিন্তু জিপিএটা অনেক কম চেয়েছে, এটা খুবই ভালো। এর মাধ্যমে কিন্তু একটা সবার একটা সুযোগ হয়ে গেল এবং হচ্ছে সবাই কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি পড়ার একটা সুযোগ হয়ে যাচ্ছে। অনেকেই কিন্তু এসএসসি এইচএসসিতে কম জিপিএ, হতাশ হওয়ার কিছু নেই। তোমরা এখন পরীক্ষা দিয়ে তোমরা নিজেদেরকে যাচাই করতে পারবা, নিজেদেরকে প্রুভ করতে পারবা যে হ্যাঁ তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, যতই তোমার জিপিএ কম থাকুক এসএসসি এইচএসসিতে। ওকে, সো তোমাদের জন্য এটা কিন্তু সুখবর। এখন কিন্তু সবার পরীক্ষার মাধ্যমেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যুক্ত হতে পারবা। এখন আমরা জানতে হবে যে আসলে কত মার্কের পরীক্ষা হবে। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে 100 মার্কের, এবং পরীক্ষার ধরনটা কেমন, এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে, অর্থাৎ তোমাদের কিন্তু কোনো রিটেন থাকছে না, শুধু এমসিকিউ থাকছে, চারটা করে অপশন থাকছে, তুমি জাস্ট দাগায় দিয়ে আসবা, সুন্দরভাবে এগুলো লিখে দিয়ে আসবা। দেন এখানে আসো, 100টা এমসিকিউ থাকবে, কোনো নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ তুমি যদি ভুলও করো ওটা কোনো নেগেটিভ মার্ক কাটবে না। That means তুমি 100টা দাগাতে পারবা। আর তোমরা যারা আমাদের স্টুডেন্ট আছো তোমরা 100টা দাগাবাই, কারণ তোমার তো নেগেটিভ মার্কিং নেই, সো দাগাতে অসুবিধা কি। আর জিপিএর উপর মার্ক থাকবে 100, জিপিএর উপর মার্ক থাকবে 100, অর্থাৎ এসএসসিতে যদি তোমার এ প্লাস থাকে তাহলে 40% এখানে থাকছে, এইচএসসিতে তোমার 60% নিবে রেজাল্টের উপর। সুতরাং এসএসসি এইচএসসি দুইটাতে যদি জিপিএ 5 থাকে তোমার 100তে 100 থাকছে, ঠিক আছে। সো তোমরা অবশ্যই ক্যালকুলেট করে নিবা। পরীক্ষার 100, পরীক্ষা থাকছে 100 এমসিকিউ, পরীক্ষাতে আর তোমরা 100 নাম্বার পাবা এবং হচ্ছে জিপির উপরে 100 মার্ক, টোটাল 200 মার্কের পরীক্ষা। ওকে, তোমার জিপির উপর তো এটা অটোমেটিকলি কাউন্ট হয়ে যাবে, এখানে পরীক্ষার কোনো দেওয়া দরকার নেই। এরপর আসি পরবর্তীতে প্রতিটা কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা করে শিক্ষার্থীদের বিষয় বরাদ্দ দেওয়া হবে। অর্থাৎ এটা হচ্ছে রেজাল্টের পর তুমি মেধা তালিকা আসলে তবে এই কাজটা করবা। এরপর আমরা আসি, আমাদের এখন জানতে হবে মানবন্টন। পরীক্ষা তো আমরা জানলাম 100 মার্কের পরীক্ষা হবে, তবে মানবন্টন দেখতে হবে না। মানবিক ইউনিটে আমাদের যা যা থাকছে, আমাদের এখানে মানবিক ইউনিটে 100 মার্কের মধ্যে আমাদের এখানে থাকছে বাংলা 25 মার্ক। ওকে, বাংলাটা কিন্তু গুরুত্ব দিতে হবে। বাংলা এখানে 25 মার্ক থাকছে, ইংরেজি 25 মার্ক থাকছে, সাধারণ জ্ঞানে 10 মার্ক থাকছে, এইচএসসির 4টা গ্রুপিং যে সাবজেক্ট আছে এখানে 10 মার্ক করে থাকবে। সো দেখো এখানে কিন্তু পরিবর্তন আছে। অনেকে ভাবে যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিলে জাতীয় বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, কিভাবে ভাই? মানবন্টনেই তো পরিবর্তন। সো পরিবর্তন যেহেতু মানবন্টনে আছে, সুতরাং তোমাকে কিন্তু মানবন্টন অনুযায়ী পড়তে হবে। যে বিষয়ে যতটুকু নাম্বার আছে ওই বিষয়ে ওইভাবে গুরুত্ব দিতে হবে। ক্লিয়ার? সো এখানে দেখো এইচএসসি তোমাদের গ্রুপিং সাবজেক্ট অ্যাড করা হয়েছে, কিন্তু অন্য কোথাও অ্যাড করা হয়নি। এইচএসসি গ্রুপিং সাবজেক্টগুলো পরিণতি এগুলো আছে, যেগুলো 4টা বিষয় তোমাদের আছে, সেগুলো প্রত্যেকটা থেকে 10 নাম্বার করে থাকবে। আর আমরা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদাভাবে ক্লাস নেব, চিন্তা করার কোনো কারণ নেই। এরপর আমরা আসি 100 থেকে তুমি কমপক্ষে 35 পেলে তোমার হচ্ছে পাস মার্ক উঠে যাবে, 35-এর নিচে হলে পাস মার্ক নাই, তুমি ফেল। ওকে, আর 35-এর উপরে পেতে হবে, তোমাদের টার্গেট থাকতে হবে 60-এর উপরে পেতে, যাতে করে তুমি একটা ভালো জায়গায় যুক্ত হতে পারো। দেন কমার্স ইউনিটে কী কী থাকছে দেখো, কমার্স ইউনিটে কিন্তু সাধারণ জ্ঞানও থাকছে। সো এই বিষয়টা কিন্তু অন্য কোথাও ছিল না। তো আমরা একটু খেয়াল করি, বাংলা 25 মার্ক থাকছে, ইংরেজি 25 মার্ক থাকছে, সাধারণ জ্ঞানে 10 মার্ক থাকছে, হিসাব বিজ্ঞান 20 মার্ক থাকছে, ব্যবসায়িক নীতি ও প্রয়োগ 20 মার্ক থাকছে। ওকে, সো এখানে দেখো পরিবর্তন আছে, অন্যান্য জায়গার সাথে অত মিল নেই। সো এই জায়গাতে সাধারণ জ্ঞান কিন্তু 10 মার্ক অ্যাড করা হয়েছে। সো কমার্সে যারা আছে তারাও কিন্তু সাধারণ জ্ঞান পড়তে হবে, চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তোমাদেরকে 20টি ক্লাস দিব সাধারণ জ্ঞানের এক্সট্রা। ওকে, 100 থেকে তোমরা পাস মার্ক হচ্ছে 35 মার্ক, সুতরাং 35 মার্ক পেলে পাস, তবে তোমার ভালো মার্ক পেতে হবে। আর আমাদের স্টুডেন্ট যারা পরীক্ষা দিবে ইনশাল্লাহ তারা 60-র উপরে পাবে। সায়েন্স ইউনিটে বাংলা 20 মার্ক থাকছে, ইংরেজি 20 মার্ক থাকছে, এই সায়েন্স ইউনিটের সাধারণ জ্ঞান থাকছে, খেয়াল করছো 10 মার্ক থাকছে, পদার্থবিজ্ঞান 17, রসায়ন 17, গণিত বা জীববিজ্ঞান হচ্ছে 16 মার্ক। সুতরাং তোমরা কিন্তু এই প্রত্যেকটা বিষয় একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। 100-র মধ্যে 35 পেলেই তোমার হচ্ছে পাস মার্ক উঠে যাবে। সো এখানে দেখো আবেদনের বিভিন্ন সময় আছে, এগুলো দেওয়া আছে সুন্দরভাবে, এই সময়ের মধ্যে তোমরা কমপ্লিট করে ফেলবা। তোমরা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারো, এই সময়টার মধ্যে তোমরা করবা। যেমন দেখো অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট কপি সংগ্রহের তারিখ হচ্ছে 21 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি, এটা তো তোমরা জানো। সো এই তারিখগুলো তোমরা মেনটেন করবা, এই অনুযায়ী তোমরা টাকা জমা দিয়ে দিবা। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, যে বিষয়টা ন্যাশনাল ইউনিভার্সিটির প্রস্তুতি কিন্তু একটু ভিন্ন, কারণ তোমরা দেখেছো এদের মান বন্টনটা কিন্তু একটু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে একটু পরিবর্তন আছে, পরিবর্তন একটু না অনেকটা আছে। সো সেই জায়গা থেকে তোমরা কিন্তু এখন যারা বিচক্ষণ আছো তারা কিন্তু এখন থেকে প্রস্তুতি শুরু করে দিবা এবং মান বন্টন অনুযায়ী প্রস্তুতি তোমাদের শুরু করে দিতে হবে। সো তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে। তোমরা অনেকেই আমাকে মেসেজ দিয়েছো যে ভাইয়া ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য যদি একটা গোল্ডেন ব্যাচ শুরু করা যায় অনলাইনে তাহলে আমাদের জন্য অনেক বেটার হবে। জি, তোমাদের জন্য গোল্ডেন ব্যাচ 1 শুরু করতে যাচ্ছি, যেই ব্যাচে আমরা 200 জনকে সুযোগ দিব। ওকে, 200 জন নিব জাস্ট। সো এই 200 জন যারা যুক্ত হবে প্রত্যেকেই চান্স পাবে ইনশাল্লাহ। এই ব্যাচে যারা যুক্ত হবে, যারা আমাদের কথা শুনবে, ক্লাস করবে, প্রত্যেকেই চান্স পাবে এবং প্রত্যেকে ওই বিজয়ের হাসিটা দিবে। সো আমাদের মানবিক বিজ্ঞান এবং কমার্স ইউনিট তিনটা ইউনিটের জন্য আমাদের কিন্তু ব্যাচ শুরু হতে যাচ্ছে। প্রথমে আমরা একটু দেখব মানবিক ইউনিটে আমরা ক্লাস কতটি রাখছি, কোন কোন বিষয় কতটুকু রাখছি, এগুলো আমরা একটু জেনে নিচ্ছি। এইটা দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি 2025 মানবিক unit golden batch 1। Golden batch 1 কিন্তু সবচেয়ে সেরা, এটা মাথায় রাখতে হবে। এখানে সার্ভিস এবং সময় পাবো বেশি, সার্ভিসটা সেরা হবে। সো এখানে কোর্সটিতে যা যা থাকছে, বাংলা 20টি ক্লাস থাকছে। দেখো বাংলা মার্ক কিন্তু বেশি, 25 মার্ক করে। সো আমরা 20টি ক্লাস দিচ্ছি, এই 20টি ক্লাসের মধ্যে হয়ে যাবে। ইংরেজি 20টি ক্লাস পাচ্ছ, গ্রুপিং সাবজেক্ট দিচ্ছি। হ্যাঁ, গ্রুপিং সাবজেক্ট তোমাদের যে পরিণতি আছে, ভূগোল আছে, এগুলো কিন্তু আমরা ক্লাস দিচ্ছি। ওকে, 50টি লাইভ ক্লাস দিচ্ছি, সর্বোচ্চ ক্লাস দিচ্ছি। সাধারণ জ্ঞানে 20টি লাইভ ক্লাস দিচ্ছি। তাহলে দেখো কয়টা ক্লাস, এখানে প্রায় 110টা ক্লাস আছে, যার সর্বোচ্চ। এত ক্লাস তোমাদেরকে কেউ দিবে না। সো সেই জায়গা থেকে আমরা তোমাদেরকে 110টা ক্লাস দিচ্ছি এবং এই 110টা ক্লাসের মাধ্যমে তোমার প্রস্তুতি এত বেশি ভালো হবে, তুমি হচ্ছে ইনশাআল্লাহ 80-র উপর মার্ক পেয়ে যাবা। সো তোমাদের কোর্স ফি আমরা রাখছি মাত্র 1200 টাকা। ওকে, আমরা অনেক কমিয়েছি এবং কমিয়ে 1200 টাকা রেখেছি, কারণ আমরা জানি এই মুহূর্তে স্টুডেন্টদের আর্থিক অবস্থা খারাপ, সেই জায়গা থেকে আমরা 1200 টাকা রেখেছি। ওকে, আর ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে 10ই ফেব্রুয়ারি। 10ই ফেব্রুয়ারি হচ্ছে ভর্তি হওয়ার শেষ তারিখ। ক্লাস শুরু হচ্ছে কবে? এই লাইভ ক্লাসগুলো শুরু হচ্ছে 11ই ফেব্রুয়ারি থেকে। প্রত্যেকটা ক্লাস লাইভ হবে। লাইভ ক্লাস শেষে আমরা তোমাদেরকে লেকচার শিট দিয়ে দিব এবং ক্লাসগুলো রেকর্ডেড থেকে যাবে। কোনো কারণে লাইভ মিস হলে ক্লাসগুলো রেকর্ডেড করতে পারবা, একেবারে পরীক্ষার আগ পর্যন্ত তোমরা সার্ভিস পাবা। চান্স পাওয়ার পরেও কি করতে হবে সব আমরা জানিয়ে দিব, অর্থাৎ A to Z তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে গাইডলাইন পেয়ে যাবা। সুতরাং তুমি যে কোনো জায়গায় থাকুক না কেন, তুমি আমাদের এই কোর্সটি করার মাধ্যমে কিন্তু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার একটা সুযোগ হয়ে যাচ্ছে তোমার ইনশাআল্লাহ। সো তোমরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো, আজই যোগাযোগ করে তুমি তোমার সিটটা কনফার্ম করে ফেলো, কারণ 200 জন তো 200 জন যে কোনো টাইমে পূরণ হয়ে যেতে পারে। আর যদি 200 জন পূরণ হয়ে যায় আমরা কিন্তু আর ভর্তি নিব না। ক্লিয়ার? এরপরে আসি আমরা কমার্স ইউনিটে কী কী থাকছে। কমার্স ইউনিটে গোল্ডেন ব্যাচ ওয়ানে যেগুলো থাকছে আমাদের কোর্সটিতে যা যা থাকছে, বাংলা 20টি লাইভ ক্লাস থাকছে, ইংরাজি 20টি লাইভ ক্লাস থাকছে, সাধারণ জ্ঞান দিচ্ছি কিন্তু খেয়াল করছো, সাধারণ জ্ঞানে কোশ্চেন থাকে কমার্সে, সো 20টি আমরা লাইভ ক্লাস দিচ্ছি। হিসাব বিজ্ঞান 20টি লাইভ ক্লাস দিচ্ছি, ব্যবসা নীতি ও প্রয়োগ 20টি লাইভ ক্লাস দিচ্ছি। সর্বোচ্চ ক্লাস আমরা দিচ্ছি 120টা ক্লাস পাবা, অন্য কোথাও কি 120টা আছে কিনা তুমি আমাদেরকে জানিও। আমরা কিন্তু পরীক্ষার মান বন্টন অনুযায়ী ক্লাস দিচ্ছি, কোন সাবজেক্টে কয়টা ক্লাস দেওয়া দরকার ওই অনুযায়ী ক্লাস দিচ্ছি, তোমরা একটু ফলো করলেই বুঝতে পারবা। এবং হচ্ছে ক্লাসগুলো লাইভে হবে, আর ক্লাস শেষে লেকচার শিট পেয়ে যাবা, সেগুলো পড়বা। আর কোর্স ফি আমরা রেখেছি মাত্র 1200 টাকা, আমরা <clears throat> সবার জন্য রেখেছি, আমরা জানি সবার আর্থিক অবস্থা খারাপ, সেই জন্য 1200 টাকা রেখেছি কমিয়ে, আর এটা কম হবে না আশা করি। সো এখানে ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে 10ই ফেব্রুয়ারি, আর ক্লাস শুরু হয়ে যাবে 11ই ফেব্রুয়ারি। নিব আমরা 200 জন, কতজন নিব? 200 জন। সো যোগাযোগ করতে হবে এই নাম্বারে। আজকেই তুমি তোমার সিটটা কনফার্ম করে ফেলো, আজকে যুক্ত হয়ে গেলে আজকে থেকে তোমাদেরকে আমরা কিছু লেকচার শিট দিয়ে দিব, ওইভাবে তুমি পড়া স্টার্ট করে দিবা। যত আর্লি যুক্ত হতে পারবা তত তোমার জন্য ভালো। লেকচার শিট দিয়ে দিব, গাইডলাইন দিব, ওই গাইডলাইন অনুযায়ী ফলো করবা এবং হচ্ছে তুমি তোমার প্রস্তুতি গুছিয়ে নিতে পারবা। সো এবার আমরা দেখব বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। আমাদের গোল্ডেন ব্যাচ ওয়ানে বিজ্ঞান ইউনিটে থাকছে বাংলা 20টি লাইভ ক্লাস, ইংরেজি 20টি লাইভ ক্লাস, সাধারণ জ্ঞানে 20টি লাইভ ক্লাস, গ্রুপিং সাবজেক্ট আমরা রাখছি 60টি লাইভ ক্লাস, যা সর্বোচ্চ। সো এখানে খেয়াল করো, এখানে ক্লাস পাচ্ছ প্রায় 120টা ক্লাস পাচ্ছ। গ্রুপিং সাবজেক্ট কোনগুলো? রসায়ন, জীববিজ্ঞান, তারপরে গণিত, এগুলো হচ্ছে গ্রুপিং সাবজেক্ট। সো পদার্থবিজ্ঞান, এগুলো প্রত্যেকটার আমরা ক্লাস দিচ্ছি, যতটুকু ক্লাস প্রয়োজন ততটুকু দিচ্ছি। কোর্স ফি রেখেছি 1200 টাকা। ক্লাসগুলো লাইভে হবে, ক্লাস যদি কোনো কারণে মিস হয়ে যায় লাইভ রেকর্ড থেকে যাবে, চিন্তা করার কোনো কারণে গ্রুপেই থাকবে। ক্লাসগুলো হবে ফেসবুকে লাইভ আকারে, সো ফেসবুক অ্যাকাউন্ট থাকলেই হবে তোমাদের। আর ক্লাস শেষে আমরা লেকচার শিট দিয়ে দিব, সেগুলো পড়বা, বই কেনার প্রয়োজন হবে না। ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে তোমাদের কত? ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে তোমাদের 10ই ফেব্রুয়ারি এবং ক্লাস শুরু হয়ে যাবে 11ই ফেব্রুয়ারি। সো আজই ভর্তি হয়ে যাও প্রিয় শিক্ষার্থী। ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইলে অবশ্যই তোমার একটা প্রস্তুতি নেওয়া দরকার। আর প্রস্তুতি যদি তোমরা আমাদের সাথে নিতে চাও ইনশাল্লাহ তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ইনশাল্লাহ সর্বোচ্চ সার্ভিস পাবা। আর যারাই যুক্ত হবা, যারা আমাদের কথা শুনবা, ইনশাল্লাহ প্রত্যেকে চান্স পেয়ে যাবা। এই বিশ্বাসটা আমাদের মধ্যে আছে, আমরা দীর্ঘ বছর, অনেক বছর ধরে কাজ করি অ্যাডমিশন নিয়ে। সো সেই জায়গা থেকে এই বিশ্বাসটা আমরা অবশ্যই রাখতে পারি। আর হচ্ছে প্রিয় শিক্ষার্থী, দেরি করা যাবে না, আজই তোমরা যুক্ত হয়ে যাও, যাতে করে তোমার প্রস্তুতি গুছিয়ে নিতে পারো। তোমাদের জন্য যারা আর্লি যুক্ত হবে তাদের জন্য আমরা কিছু ফ্রি ক্লাস দিব আর কিছু লেকচার শিট দিয়ে দিব, যাতে করে তোমার একটু আপডেট হয়ে যাও, একটু পড়ার মধ্যে থাকো। ওকে, সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে আর কি কি ইনফরমেশন জানতে চাও এগুলো আমাকে জানাবা। আর একটা বিষয়, আমাদের ফেসবুক পেজ Fahad স্টাডি সেন্টারে আমরা কিন্তু এখন ফ্রি ক্লাস নিব, এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কিছুর আপডেট দিব। সুতরাং তোমরা আমাদের ফেসবুক পেজ কোনটা বলো তো? Fahad study centre. So Facebook page হচ্ছে ফাহাদ স্টাডি সেন্টার, আর তোমাদের হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু হচ্ছে Fahad study centre. Just search দিবা, সার্চ দিয়ে তোমরা অবশ্যই এখান থেকে আমাদের ফ্রি ক্লাসগুলো দেখে নিবা আর হচ্ছে ইনফরমেশন পেয়ে যাবা। আর এটা ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবা আর কোনো ইনফরমেশন প্রয়োজন হলে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।